ধন্যবাদ দিতে চাই আমাদের যে ডক্টররা ফিল্ডে কাজ করেছেন। আমরা যারা দেখেছি যে রেসিডেন্ট ট্রেইনিরা যারা ছিলেন তারা শুধুমাত্র ইমার্জেন্সিতে সার্ভিস দিয়েছেন 72 ঘন্টা, কেউ 36 ঘন্টা, খাওয়া দাওয়া খেয়ে না খেয়ে সব কিছু মিলে আমরা একটা সার্ভিস দিয়েছি। বিশেষ সহকারী আছেন তাদের মাধ্যমে বলতে চাই যে এরকম যদি কোনো মাস ক্যাজুয়ালিটি আমাদের আসে, এরকম পরবর্তীতে যদি কখনো আসে, তাহলে তার আমরা আগে থেকে কোনো উদ্যোগ নিতে পারি কিনা সেই বিষয়ে একটু প্রস্তাবনা আমি বলতে চাই। প্রথমে আমি বলতে চাই যে আমাদের স্ট্যাটিস্টিক্সটা আসলে কী ছিল। আমরা দেখেছি যে আমাদের মেইনলি 11টা ডিপার্টমেন্ট এখানে কাজ করেছে, এর মধ্যে সবচেয়ে বেশি ডিলিং করেছে ক্যাজুয়ালিটি। টোটাল অ্যাডমিটেড পেশেন্ট ছিল 314টি। আমি শুধু অ্যাডমিটেড পেশেন্ট বলবো, অপারেশন এদের অনেকাংশে আউটডোর বেসিসে নিয়ে চলে গিয়েছেন এবং অনেকাংশে ভর্তি ছিল, বাট অ্যাডমিটেড পেশেন্ট ছিল টোটাল 314টি। নিউরো সার্জারিতে ছিল 136টি, অপথালমোলজিতে ছিল 113টি, সার্জারিতে জেনারেল সার্জারিতে ছিল 79টি, অর্থোপেডিক্স সার্জারিতে ছিল 77টি, ক্রিটিক্যাল কেয়ার পেশেন্ট ছিল 77টি, বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারিতে ছিল 40টি, ইএনটিতে ছিল 22টি, থোরাসিক সার্জারিতে ছিল 16টি, ইউরোলজিতে ছিল 15টি, ফিজিক্যাল মেডিসিনে ছিল 5টি, পেডিয়াট্রিক সার্জারিতে ছিল 2টি এবং কার্ডিওলজিতে ছিল 1টি। এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম যাদের বয়স ছিল এজ রেঞ্জ আমরা যদি খেয়াল করি তাহলে 22 থেকে 30 বছর পর্যন্ত সবচেয়ে বেশি 49%। আমরা দেখেছি যে এই আন্দোলনে সবচেয়ে বেশি ইয়াং পার্টিসিপেন্ট ছিল, 49% পেশেন্ট ছিল 22 থেকে 30 বছরের মধ্যে। এবং আমরা দেখেছি যে ডক্টরদের আসলে যে কন্ট্রিবিউশন, এটা নিয়ে ন্যাশনাল ইন্টারন্যাশনালি আমাদের কোনো ধরনের ন্যারেটিভ তৈরি হয় নাই। তো আমি উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে বলতে চাই যে আমরা যে এই জুলাই মানে অভ্যুত্থানে পার্টিসিপেট করেছি, এইটার একটা টোটাল ডকুমেন্টারি আকারে আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র ঢাকা মেডিকেল কেন্দ্রিক আমরা প্রোগ্রাম করছি এবং thanks giving একটা অনুষ্ঠান করছি, বা ঢাকা মেডিকেল ছাড়াও সারা বাংলাদেশে আরও অনেক মেডিকেল কলেজের ডক্টররা সরাসরি অংশগ্রহণ করেছেন এবং তাদেরকে নিয়ে আমরা টোটাল ন্যাশনালি একটা যদি প্রোগ্রাম করতে পারি তাহলে মনে হয় আমাদের এই ডক্টরদের অবদানগুলো ইন্টারন্যাশনালি আরও অনেক বেশি হাইলাইটেড হবে। আমরা ডক্টররা সবসময় কাজ করি, কিন্তু আমাদের যেই অবদানটা এটা আসলে মিডিয়ার যারা ভাইয়েরা আছেন তাদেরকে আমি বলতে চাই যে ওইভাবে আমরা প্রকাশ করতে পারি না, আমরা কাজের মধ্যে অনেক ব্যস্ত থাকি। তো এইটার একটা ডকুমেন্টারি আমরা করতে চাই উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে জাতীয়ভাবে, সেই বিষয়টা একটু দেখবেন। আর যারা আমাদের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট করে আসেন সারা বাংলাদেশ থেকে, ঢাকা মেডিকেল কলেজে বেশি আসেন, তো আমরা 36 জুলাই হাসপাতাল নামে একটা যদি উদ্যোগ নিতে পারি, সেটা হতে পারে যে কোনো জায়গাতে অথবা ডিএনসিসির যে প্রতিষ্ঠানটা আছেন কোভিড-19 ডেডিকেটেড হাসপাতাল, ওইটাতে আমরা দেখতে গিয়েছিলাম, স্বাস্থ্য উপদেষ্টা বিশেষ সহকারী মহোদয় সহ আমরা একটু দেখতে গিয়েছিলাম, দেখেছি যে ওইটাতে খুব বেশি ফাংশনিং না, কিছু ডেঙ্গু পেশেন্ট আছে। তো এই হাসপাতালটাকে যদি আমরা 36 জুলাই স্পিরিটটাকে ধারণ করে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের হাব তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে সারা বাংলাদেশের এই 36 জুলাই এই স্পিরিটটা আমরা লিখে দেবো রেফার টু 36 জুলাই হাসপাতাল, এবং এটাই ন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি হয়ে যাবে যে আমরা এই স্পিরিটটাকে ধারণ করি। আর আমি আবারও ধন্যবাদ দিতে চাই আমাদের যে ডক্টররা ফিল্ডে কাজ করেছেন, আমরা যারা দেখেছি যে রেসিডেন্ট ট্রেইনিরা যারা ছিলেন তারা শুধুমাত্র ইমার্জেন্সিতে সার্ভিস দিয়েছেন 72 ঘন্টা, কেউ 36 ঘন্টা, খাওয়া দাওয়া খেয়ে না খেয়ে সব কিছু মিলে আমরা একটা সার্ভিস দিয়েছি। তো এইটার মনে হয় একটা thanks giving আমাদের যে প্রোগ্রাম, আমি ধন্যবাদ দিতে চাই আমাদের উপদেষ্টা মহোদয়কে যে আমাদের এরকম একটা প্রোগ্রামে তিনি এসেছেন। এবং আমি দাবি জানাতে চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই ডক্টরদের নিয়ে যাতে এই ন্যারেটিভটা তৈরি হয় এবং একটা ডকুমেন্টারি তৈরি করে।